নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। কয়লা পাচার মামলা নিয়ে বর্তমানে আদালতে এক প্রকার বলা যায় কয়লা পাচার মামলা নিয়ে বর্তমানে তদন্ত চালাচ্ছে CBI এবং মঙ্গলবার আসানসোল বিশেষ CBI আদালতে ছিল কয়লা পাচার মামলার চূড়ান্ত চার্জশিট গঠন হওয়ার কথা, কিন্তু নানাবিধ কারণে আদালতে এদিন চার্জশিট গঠন করা হলো না। আর তাতে করে এক প্রকার আদালতের প্রশ্ন চিহ্নের মুখে পড়তে হয়েছে CBI কে। কয়লা পাচার মামলায় আদালতে প্রশ্নের মুখে ইতিমধ্যেই CBI. তবে গত 3 বছর ধরে কি করছে CBI, এই প্রশ্নই তুলছে আদালত। তবে আগামী 3রা জুলাই চার্জশিট গঠনের কথা জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত এবং এমনটাই খবর রয়েছে। যদিও এক্ষেত্রে বলা যায় 2020 সালে কয়লা পাচার মামলার তদন্ত করেছে CBI এবং সেখানে বাংলার রেলের বিভিন্ন সাইডিং এলাকা থেকে কয়লা চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই তদন্তে নেমেছিল CBI. একের পর এক তথ্য উঠে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। তবে এরই মধ্যে মঙ্গলবার আসানসোল বিশেষ CBI আদালতে ছিল কয়লা পাচার মামলার চূড়ান্ত চার্জশিট গঠন হওয়ার কথা, কিন্তু তার মধ্যেই সেই চার্জশিট গঠন না হওয়ায় কার্যত এক প্রকার প্রশ্ন চিহ্নের মুখে পড়তে হয়েছে CBI কে। গোটা বিষয়কে কেন্দ্র করে আইনজীবীর কি বক্তব্য রয়েছে শুনুন।
চার্জ গঠনের দিন নির্ধারিত ছিল, কিন্তু আজকে যেহেতু CBI আমাদেরকে কপি দিয়েছেন, কপি সার্ভিস করেছেন, সেটা ভলিউমিনাস হওয়াতে আমরা টাইম প্রেয়ার করেছি এবং জজ সাহেব সেই টাইমটাকে অ্যালাউ করেছেন।
এতে দুজন আসেনি, তো কি বললেন জজ সাহেব, কি তাদেরকে যদি চার্জ গঠন হতো
তাদেরকে পরের দিনে হাজির থাকার নির্দেশ দিয়েছেন।
যেভাবে
আর যদি না হয়, আসেনি।
যদি
সেটা জজ সাহেবের অর্ডার পরের ডেটে ফলো হবে, সেটা আমরা এখন থেকে তো বলতে পারবো না।
কি মনে হচ্ছে কপিগুলো পাওয়ার পরে এই যে চার্জ গঠন হবে, 43 জন অভিযুক্ত আছে, কি মনে হচ্ছে CBI কি কেসটাকে লেন্দি হয়ে যাচ্ছে?
এখনো আমরা পুরো চার্জ কপি দেখে উঠতে পারিনি, তো সেই বিষয়ে কোনো রকম মতামত রাখা সম্ভব হবে না।
CBI আরেকটা চার্জশিট দেবে বলছে, দুটো
সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি বলেছেন যে আমরা হয়তো একটা চার্জশিট দিতে পারি, তো জজ সাহেব বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব সেই চার্জশিটটা ফাইল করে দেওয়ার জন্য।
আবার এফআইআর নাম দু তিনজনের ঢোকাবেন বলছেন, এর ফলে আরো লেন্দি হয়ে যাবে না কেস?
সেটা তো ইনভেস্টিগেটিং এজেন্সি বুঝবে, সেখানে তো আমাদের কিছু বলার নেই। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব যদি CBI ইনভেস্টিগেশন শেষ করে তাহলে আমরা ট্রায়ালটা প্রসিড করতে পারবো।
কি মনে হচ্ছে যে সামনে যে ডেট রয়েছে সেই ডেটে কপি পড়ে তো বড় কপি তাহলে কোর্টে আরো কিছু
এখনো তো বলা সম্ভব না, কারণ পুরো কপি আমরা কেউ পড়ে উঠতে পারিনি।
কতজন আজকে উপস্থিত ছিলেন?
আজকে মনে হয় 39 জন উপস্থিত ছিলেন, দুজন খালি অ্যাবসেন্ট ছিলেন।
দুজন খালি আছে। নেক্সট ডেটটা কবে?
3রা জুলাই।
আপনার নামটা বলুন।
অভিষেক মুখার্জি।
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য এবং এই বিষয় সম্পর্কে সরাসরি চলে যাবো, আমাদের সাথে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই যে আপডেট আমরা পাচ্ছি যে কয়লা পাচার নিয়ে বর্তমানে যেখানে CBI তদন্ত চালাচ্ছে, কিন্তু ইতিমধ্যেই মঙ্গলবার আসানসোলের বিশেষ CBI আদালতে কয়লা পাচার মামলা চূড়ান্ত চার্জশিট গঠন হওয়ার কথা থাকলেও কার্যত গঠন করা হয়নি, যার কারণে রীতিমতো CBI কে আদালতের প্রশ্ন চিহ্নের মুখে পড়তে হয়েছে। কি বলবে এই বিষয়ে?
দেখো, কয়লা পাচার কাণ্ড শুধু পশ্চিমবঙ্গ নয়, কার্যত গোটা দেশ জুড়ে এই মামলা তদন্ত হচ্ছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, কর্ণাটক, মহারাষ্ট্র এবং লখনৌতেও এই মামলা রয়েছে। তো এই মামলাতে ইতিমধ্যেই প্রায় 43 জনকে গ্রেপ্তার করেছে দেশ জুড়ে। তার মধ্যে যেমন বাংলার শাসক দলের নাম জড়িয়েছে তৃণমূল কংগ্রেস, তেমনি কিন্তু বড় বড় অফিসার, আমলা, is officer তারাও কিন্তু এই মামলাতে কিন্তু গ্রেপ্তার হয়েছে। তবে এই মামলার চার্জ গঠন নিয়ে এবার CBI আদালতে প্রশ্নের মুখে পড়ল। আজকে CBI যে স্পেশাল কোর্ট আসানসোলে, তার বিচারপতি প্রশ্ন তুলেছেন যে বাংলার যে মামলা এবং বিহার ঝাড়খণ্ডের যে মামলাগুলি, যেগুলি গ্রেপ্তার করে আসানসোল কোর্টে তার নিয়ে আসা, তাদের প্রডিউস করা হয়েছে স্পেশাল ট্রানজিট রিমান্ডে নিয়ে এসে, সেই মামলাতে এখনো পর্যন্ত কেন তদন্তের অগ্রগতি হয়নি? প্রায় 3 বছর ধরে তদন্ত চলছে, কিন্তু তদন্তের অগ্রগতি না হওয়া নিয়ে আদালতে আজকে বিচারপতি ক্ষোভ প্রকাশ করেছেন। পাশাপাশি যেহেতু তদন্ত এখনো পর্যন্ত হয়নি এবং বহু অভিযুক্তরা বেল পেয়ে গিয়েছেন, কিছু অভিযুক্তরা এখনো পর্যন্ত বেল পায়নি, তাই বিচারপতি উষ্মা প্রকাশ করেছেন এইভাবে যদি চলতে থাকে যে সমস্ত অভিযুক্তরা এখনো বেল পায়নি তাদেরকে কিন্তু তাদের সম্পর্কে ভাবতে হবে। পাশাপাশি এই মামলার চার্জ গঠন আজকে করার ছিল এবং আজকেও এই মামলার চার্জ গঠন করা সম্ভব হলো না, আরো কিছুদিন পিছিয়ে দেওয়া হলো, পরে পরবর্তী যে ডেট, সেই পরবর্তী ডেট পর্যন্ত পিছিয়ে দেওয়া হলো চার্জ গঠন। এক কথায় CBI যে দূরদর্শিতা নিয়ে এর আগে সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলেছেন, বহু আদালত প্রশ্ন তুলেছেন। আজকে কিন্তু কয়লা পাচার কাণ্ডে যখন দেশ জুড়ে একটা বিতর্ক তৈরি হয়েছে CBI এবং ইডি কে নিয়ে, সেই বিতর্কের আবহে কিন্তু আজকে আদালতের মুখে ফের প্রশ্নের মুখে পড়ল CBI কর্তারা। এবং ঝাড়খণ্ডের বেশ কয়েকজন প্রভাবশালী, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলের প্রভাবশালীও কিন্তু কয়লা পাচার কাণ্ডে তাদেরও অভিযুক্ত করেছে CBI. সেই ক্ষেত্রে CBI এখনো পর্যন্ত 3 বছরে কেন তদন্তের রিপোর্ট তারা ফাইনাল তদন্তের রিপোর্ট এখনো পর্যন্ত আদালতে জমা দিতে পারছে না এবং তা কেন মামলার এখনো ট্রায়ালে আসছে না, সেই বিষয় নিয়েই কার্যত উষ্মা প্রকাশ করে। তবে CBI যারা আইনজীবী ছিল তারা আর কিছুদিন সময় চেয়ে নেন, যেহেতু CBI কে আরো অনেকগুলি মামলায় তদন্ত করতে হচ্ছে। পাশাপাশি কয়লা পাচার কাণ্ড শুধুমাত্র পশ্চিমবঙ্গ বা আসানসোল বা ধানবাদ শুধু নয়, ধানবাদ অবশ্যই ঝাড়খণ্ডে, এবং আসানসোল, বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, কর্ণাটক সহ বেশ কিছু রাজ্যে কিন্তু এই মামলার হচ্ছে তদন্ত জন্য CBI কে ছুটতে হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করে তাদের কিন্তু আদালতের কাছে নিয়ে আসা হয়েছে। তার জন্য যেহেতু সারা দেশব্যাপী এই মামলার তদন্ত চলছে, তার জন্য একটু সময় আদালতের কাছে CBI আইনজীবীরা তারা CBI পক্ষ থেকে একে নেন এবং এই মামলার চার্জ গঠন যত দ্রুত সম্ভব করার জন্য সমস্ত তথ্য প্রমাণ জমা দেওয়ার জন্য কিন্তু আদালতের কাছে জানিয়েছেন CBI আইনজীবীরা। তারপরেই এই মামলার পরবর্তী দিন ধার্য করেছে আদালত। এখন দেখার যে পঞ্চম দফা Vote সবে কালকে শেষ হয়েছে, এরপর ষষ্ঠ দফার Vote, আর মাত্র দু দফার Vote দেশে বাকি রয়েছে, ষষ্ঠ এবং সপ্তম। এই ষষ্ঠ এবং সপ্তম দফার ভোটের আগে যেভাবে কয়লা পাচার কাণ্ড নিয়ে ইতিমধ্যেই আদালতের মুখে CBI কে প্রশ্নের মুখে পড়তে হলো, তাতে কিন্তু CBI কে নিয়ে ফের রাজনীতির ময়দানে কিন্তু আরো একবার প্রশ্ন উঠলো এবং বিরোধীরা পরপর যে CBI এবং ইডি কে ব্যবহার করা হচ্ছে বলে যে অভিযোগ বারবার তুলছিলেন, সেই অভিযোগকে পালে কিন্তু হাওয়া লাগালো আজকের এই আদালতের পর্যবেক্ষণ। পাশাপাশি CBI পাশাপাশি এই মামলার কিন্তু তদন্ত অন্যদিকে ইডিও করছে, তারাও সেইভাবে এখনো পর্যন্ত মামলার চার্জশিট দিয়ে চার্জ গঠন করতে সক্ষম হয়নি। তাই হয়তো আগামী দিনে যদি আদালতে ইডিও এই মামলার তদন্তে প্রশ্নের মুখে আদালতের কাছে পড়ে, তাহলে আর কিন্তু ইডিকে নিয়েও এবার জনমানসে কিন্তু একটা প্রশ্ন উঠবে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। শতাব্দী।
একদমই নীল, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং কয়লা পাচার কাণ্ডে বিচারকের প্রশ্নের মুখে CBI. কার্যত মঙ্গলবার মামলার চার্জ গঠনের কথা থাকলেও দুই অভিযুক্ত নারায়ণ খড়কা এবং জয়দেব মণ্ডল অনুপস্থিত ছিলেন এবং একই সঙ্গে অভিযুক্তদের আইনজীবীদের অধিকাংশই চার্জশিটের কপি না পাওয়ার কারণে এদিন ফাইনাল চার্জ গঠন করা সম্ভব হয়নি। কার্যত এই নিয়ে এক প্রকার প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে, কতদিন চলবে এই তদন্ত, যেখানে প্রায় 3 বছর অতিক্রান্ত, সেই প্রশ্ন এবার ঘুরপাক খাচ্ছে। যদিও আগামী 3 জুলাই চার্জ গঠনের কথা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে আদালত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।